হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে খুশির ঈদ, তো ঈদ উপলক্ষে আমি দুটো কবিতা পাঠ করছি তোমাদের জন্য। দেখো, তোমাদের ভালো লাগবে। খুশির ঈদ। আজকে খুশির ঈদের দিনে মন ছুটে যায় দূর পানে, রশি দিয়ে যায় না বাঁধা, কেমনে রাখি মন টানে। আজ রজনী চাঁদের মেলা, স্বজন নিয়ে করব খেলা। ঘর ভরে তাই খুশির জোয়ার, দিচ্ছে মনে সদাই দোলা। রঙিন রঙিন ঈদের পোশাক, মিটল মনে দারুণ শখ। ঘুরব তাই সারাটা দিন, মন আনন্দে বাজিয়ে বীণ। পরের কবিতাটা লিখেছেন এম মুস্তাফিজ। Eid mubarok। মা ফেরেতের দিন শেষ, আজ এলো রে ঈদ। মোর মুসলিম ভ্রাতার ঘরে ঘরে তাই বাজিছে গীত। পরবাসী দিন ছুটির আমেজে, ঘর মুখ সব মুসলমান। প্রীতির বাঁধনে মিলবে আহা দূরের সকল আপন প্রাণ। দুফোঁটা জল আখির কোণেতে, কত না দিবস হলো গত। মায়ের পিতার স্নেহ মাখা মুখ, সন্তান ভাবে অবিরত। সন্তান সব পথ চেয়ে চেয়ে অপেক্ষাতে ধর্মিনী। হোক না সে যত অল্প কদিন, সে তো আনন্দের যামিনী। ঈদ এলো বলে সব মানুষেরে জানায় ঈদের মোবারক। ভরুক হর্ষে যত আনন্দ, দুঃখ যত সব হারাক। Eid mubarok, Eid mubarok, লও সবে Eid mubarok।